আগত সবার জন্য জোরে বলেন ঠিক না বেঠিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শগুলো শ্রেষ্ঠ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উন্নত, ফলে আমার নবীর দিক নির্দেশনাগুলো উন্নত, আমার নবীর বংশ সবচেয়ে উন্নত, আমার নবীর কর্ম সবচেয়ে উন্নত, আমার নবীর তৎপরতা সবচেয়ে উন্নত, আমার নবীর ব্যবসা নীতি সবচেয়ে উন্নত, আমার নবীর সমাজনীতি সবচেয়ে উন্নত, আমার নবীর রাষ্ট্রনীতি সবচেয়ে উন্নত। পৃথিবীর কেউ এই পর্যন্ত পয়গম্বর আলাইহিস সালামের উপর আঙ্গুল উঠাবে, প্রশ্ন উত্থাপন করবে, যৌক্তিকভাবে সেটা কোনোদিন প্রমাণ করবে, অতীতেও পারেনি, এখনো পারছে না, এবং কিয়ামত পর্যন্ত কোনোদিন আল্লাহর হাবিবকে কেউ প্রশ্নবিদ্ধ করতে পারবে না। وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. الحمد لله. রব্বে কারীমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে চকপাড়া বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদ মরহুম মাওলানা সিরাজুল হক এর উদ্যোগে আয়োজিত আজকের এই পঞ্চম ইসলামী মহাসম্মেলনে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে মনপ্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত অধ্যকারী মাহফিলের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন সম্মানিত আলোচক ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালের সম্মানিতা মা বোনেরা, দীর্ঘ সময় থেকে আপনাদের মাঝে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন বিভিন্ন ওলামায়ে কেরামগণ।
আসরের নামাজের আগে খতিবে বাঙ্গাল দামাত বারাকাতুহুম গুরুত্বপূর্ণ কথা বলেছেন। নামাজের পর বাংলাদেশের আরেকজন শীর্ষ ওয়াইজ মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ পথে আছেন, তিনি আলোচনা করবেন। মাঝে কিছু সময় আমাকে দেওয়া হয়েছে কথা বলার জন্য, আমিও নিয়ত করেছি বলবো। আপনারা শুনতে রাজি তো? আরো আসতে বলেন, রাজি তো? কি নিয়ে আলোচনা করব, আলোচ্য বিষয়টা আমাদের মাথায় পরিষ্কার থাকা দরকার। সময় যেহেতু কম, খুব অল্প সময়ে দ্রুততার সাথে আমি মূল বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে এমন একজন নবী দান করেছেন, আমরা আমাদের জীবনের যতগুলো অধ্যায়, যতগুলো ধাপ, সমস্ত স্তর, সমস্ত ধাপ, সমস্ত অধ্যায়ে অনুকরণ অনুসরণ করার মতো সমস্ত পাথেয়, সমস্ত উপায় উপকরণ আল্লাহ আমাদের নবীজির মাধ্যমে আমাদেরকে দান করেছেন, ঠিক না? এই জন্য কেউ যদি তার ব্যক্তিগত জীবন গড়তে চায়, আমার সাথে জবাব দিবেন, আমাদের নবীজির জীবনীর মধ্যে ওই ব্যক্তির ব্যক্তিগত জীবন গঠনের জন্য নির্দেশনা আছে না নাই? ব্যক্তিগত জীবনের আবার অনেকগুলো অধ্যায় আছে। আমার বৈবাহিক জীবন, এক্ষেত্রে আমাদের নবীজির দিক নির্দেশনা আছে। আমি আমার ব্যক্তিগত চাহিদা পূরণে বিয়ে করব, এখানে আমার নবীর দিক নির্দেশনা আছে। আমি আমার শারীরিক চাহিদার কারণে খাদ্য খাবো। আরো আসতে বলেন, যদি বলেন না। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মহামানব, মহান আদর্শ, কিয়ামত পর্যন্ত আগত সমস্ত জাতি, সমস্ত সময়কাল, সমস্ত গোত্র গোষ্ঠী যে যেভাবে তার যে কোনো অধ্যায়ে সমাধান পেতে চায়, আমার আল্লাহ আমাদের নবীজির মধ্যে সেই জিনিস দান করে দিয়েছে। মুমিন মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহের মধ্যে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। মুসলমান ভাইয়েরা আমার, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ পাক গোটা দুনিয়াবাসীর জন্য যে সমাধান দিয়েছেন, এই সমাধান দুটো পথ পন্থায় পদ্ধতিতে দিয়েছেন। স্বাভাবিকভাবে আপনি আমি যেমন যে কোনো সমস্যার সমাধানে দুটো পথ অবলম্বন করি, একটা হলো থিওরিক্যাল, আরেকটা হলো প্র্যাকটিক্যাল। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মানুষের সব সমস্যার সমাধান থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল আমাদের নবীজির মাধ্যমে আমাদেরকে দান করে দিয়ে গেছে। সব ধরনের সমস্যা, এবং এই ইয়াকিন আপনার আমার রাখা জরুরি যে কিয়ামত পর্যন্ত আগত যত মানুষ আসবে, যত সভ্যতার পরিবর্তন হবে, আমাদের নবী যেহেতু শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো বাতলানো মত পথের বাহিরে নতুন কিংবা নবোদ্ভাবিত কোন সিস্টেমের মাধ্যমে পৃথিবীর মানুষ আল্লাহর হাবিবের রেখে যাওয়া সিস্টেমকে মোকাবেলা করবে, এটা হতে পারে না। বরং পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সর্বাধুনিক এবং সর্বশ্রেষ্ঠ। কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য, আমরা আমাদের নবীজিকে ধর্মীয় নেতা এবং ধর্ম বলতে আমরা আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোকে মনে করি। আমরা আমাদের নবীজিকে ধার্মিক নবী এই অর্থে মনে করি যে তিনি মসজিদে এবং মসজিদ কেন্দ্রিক, যা যা করেছেন, যা যা করতে বলেছেন আমরাও তা তা করব, এটা করার জন্যই তিনি এসেছেন। ধর্মের এই সীমাবদ্ধ পর্যায়ের ব্যাখ্যা আমাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। ফলে আমরা আমাদের মসজিদগুলোকে ধর্মের আবহ এবং ধর্মের আলোকে আলোকিত করলেও আমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ধর্মীয় কাজ মনে করি না, ফলে ধর্মের আবহে সেটাকে আমরা আলোকিত করি না। আমরা আমাদের সমাজ পরিচালনা আমার নবীর সুন্নতের অংশ মনে করি না, ফলে আমি আমার সমাজকে নববী আদলে পরিচালিত করব, পরিচালনা করব, এই স্বপ্ন আমি দেখি না।
আমরা আমাদের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা এটাকে সুন্নাহ মনে করি না, যার কারণে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দিয়ে রাষ্ট্র চালাও কিংবা পুঁজিবাদী, ফেসিবাদী যেই কোনো ধরনের কুফফারদের থিওরি দিয়ে রাষ্ট্র চালাতে আমাদের যতটা আগ্রহ, পয়গম্বর আরবির রেখে যাওয়া থিম থিওরির আলোকে সেই রাষ্ট্র পরিচালনার আগ্রহ আমাদের মধ্যে কম। বরং কখনো কখনো এমনও হয় অনেক মুসলমান যদি দেখে আলেমরা, দিনদাররা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালারা সমাজ কিংবা রাষ্ট্রের দায়িত্ব নিতে চায় কিংবা রাষ্ট্রের দায়িত্ব নেয়, একজন আরেকজনকে খোঁচা দিয়ে বলে এই কাজ কি আর হুজুরের নেই? আরো আসতে বলে, জোরে বলেন না। অথচ পরিষ্কার কথা হলো এই, মসজিদ ও মসজিদ কেন্দ্রিক ইবাদতে যেমন নবীর সুন্নাহ আছে, ব্যক্তিগত কৃত বিভিন্ন ইবাদতের ক্ষেত্রে যেমন নবীর সুন্নাহ আছে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও আমার নবীর সুন্নাহ শুধুমাত্র থিওরিক্যাল না, আমার নবী দীর্ঘ দশ বছর পর্যন্ত রাষ্ট্র চালায়া গোটা দুনিয়ার সামনে পরিষ্কার দিয়ে গেছেন, রাষ্ট্র পরিচালনা করা এটাও আমার সুন্নাহ। আরো আসতে বলেন, নাকি জোনায়েদ আল হাবিব সাহেবের সময় ঠিকঠাক করতে গিয়ে অফ হয়ে গেছে? আচ্ছা, অফ হলেও অসুবিধা নাই, শান্তভাবে কথাটা বোঝার চেষ্টা করুন। সুন্নত কাকে বলে? আমার নবী থেকে যেটা প্রমাণিত, তিনি বলেছেন, তিনি করেছেন, তিনি সমর্থন করেছেন, এই টাইপের সব জিনিসকে বলা হয় সুন্নাহ। খুব গভীরভাবে আমার প্রশ্নের জবাব দিবেন। আমাদের নবীজি রাষ্ট্র